আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব আমরা ফেসবুকে server side tracking কিভাবে করতে পারি এবং এই সার্ভার সাইড ট্র্যাকিংয়ের মাধ্যমে আমরা যেটা করতে পারবো, facebook pixel বা মেটা পিক্সেল যে ইনফরমেশনগুলো বা যে ডেটাগুলো কালেক্ট করতে পারতো না অ্যাড ব্লকারের কারণে, সেগুলো আমরা এই সার্ভার সাইড ট্র্যাকিংয়ের মাধ্যমে কালেক্ট করতে পারবো। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং দেখে আসি কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে সার্ভার সাইড ট্র্যাকিংটা অ্যাড করব। তো এই জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে ওয়েবসাইট সেটার ব্যাকএন্ডে যেতে হবে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং এখানে এখানেও আমরা ড্যাশবোর্ড দেখছি, এখানেও মানে দুটি আমাদের হচ্ছে ব্যাকএন্ড এবং এখান থেকে আমরা মানে এই ওয়েবসাইটের সাথে আমরা কি করব, একটা server server side tracking add করব। এই জন্য আমাদের মেটা বিজনেস সুইটে যেতে হবে। মেটা বিজনেস সুইটে যাওয়ার পরে যেটা করবেন, এখান থেকে যে কোনো একটি বিজনেস ম্যানেজার ওপেন করে নিতে হবে। যে কোনো একটা বিজনেস ম্যানেজারে চলে আসবেন। আসার পরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে এসে যে ডেটা সোর্সের আন্ডারে ডেটা সেটসে ক্লিক করবেন। এরপরে আমরা কি করব, আমরা নতুন একটি ডেটা সেট তৈরি করব, যার মাধ্যমে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে আমরা এই যে পিক্সেল এটাকে হচ্ছে কানেক্ট করে দেব। তাতে কি হবে, আমাদের এই ওয়েবসাইটে যে যারা আসবে, যে জায়গা থেকে আসবে, কোন জায়গাতে তারা বেশি ক্লিক করছে, কোনগুলো ভিজিট করছে, কোন পেজে বেশিক্ষণ থাকছে, সব কিছু আমরা ট্র্যাক করতে পারবো এই পিক্সেল থেকে। তো প্রথমে আমরা ডেটা সেট ক্রিয়েট করব। এই জন্য এই যে আমরা যেটা করব, এই ডেটা সোর্সের আন্ডারে ডেটা সেটসে এসে অ্যাডে ক্লিক করব। এরপরে আমরা এখানে নাম লিখব, মানে একটা ডেটা সেটের নাম আর কি। এটাকেই আসলে আমরা পিক্সেল বলে থাকি, কিন্তু এই পিক্সেলটাকে আমরা সেট করব হচ্ছে যে সার্ভার সাইডের সাথে, server side tracking, যেটা একটা হচ্ছে ব্রাউজার ট্র্যাকিং ছিল, মানে এখনও আছে, যেটা পিক্সেল দিয়ে করা হতো, এবং আরেকটা হচ্ছে এই সার্ভার সাইড। তো আমরা এখানে যেটা করব, এই ডেটা সেটের একটা নাম দিতে হবে আমাদের। তো ডেটা সেটের একটা নাম দিই আমরা, যেমন এখানে আমাদের ডেটা সেটের নাম ধরেন আমরা এরকম নাম দিই, নিউ ওয়েবসাইট, এইভাবে আমরা একটা ডেটা সেটের নাম দিলাম। এরপরে ক্রিয়েটে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে এবং এই যে আমাদের এই চলে এসেছে নিউ ওয়েবসাইট ডেটা।
তো আমাদের যে নতুন ডেটা সেট হবে সেটা আমরা এই জায়গাতে বা এই সেকশনে পাবো। তো আমরা এটা ক্রিয়েট করেছি। তো এখন আমাদের ডেটা সেট তৈরি করা হয়ে গেছে, মানে পিক্সেল ওকে। এখন আমাদের এই ওয়েবসাইটের সাথে এটাকে অ্যাড করতে হবে। ওয়েবসাইটের সাথে অ্যাড করার জন্য আমরা এই যে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে আসব এবং আসার পরে এখানে একটা প্লাগইন অ্যাড করতে হবে আপনাদের। এই প্লাগইনে গিয়ে অ্যাড নিউ প্লাগইনে গিয়ে পিক্সেল your site এই প্লাগইনটা অ্যাড করে ফেলবেন। অ্যাক্টিভেট করার পরে আমরা যেটা করব, আমরা মেটা বিজনেস সুইটে আসব। এখান থেকে আমরা হচ্ছে যেটা করব, যেমন হচ্ছে আমাদের যে ডেটা সেট আছে সেটার আইডিটা আমাদের এখানে কানেক্ট করতে হবে, মানে আমাদের ওয়েবসাইটের মধ্যে আর কি। এই যে এটা এটা হচ্ছে আমাদের নিউ ওয়েবসাইট ডেটা। তা আমরা কি করব, পিক্সেল your site তো আমরা ইনস্টল করে ফেললাম। ইনস্টল করে ফেলার পরে আমরা এখান থেকে এই যে একটা প্লাগইন পাবো, এরপরে ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ড থেকে আমরা যেটা পাবো, আমরা হচ্ছে এখানে এই যে এরকম সেকশন পাবো, এই যে যেটা হচ্ছে জেনারেলের আন্ডারে এই যে ফেসবুকের আইকন দিয়ে ক্লিক ফর সেটিংস। এটা এখানে আমাদের যেটা করতে হবে, শুরুতে আপনাদের এটা হচ্ছে অফ থাকবে, এই দুটোকে অন করে দিতে হবে এবং এই যে ক্লিক ফর সেটিংসে ক্লিক করলে আমরা আরও কিছু পাই। তো আপাতত এগুলো আমাদের লাগবে না, আমাদের হচ্ছে এটাতে আমরা কাজ করব। সো আমরা ক্লিক ফর সেটিংসে ক্লিক করলাম। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে মেটা পিক্সেল বা ফর্মারলি Facebook pixel আইডি, এই জায়গাতে আমাদের এই যে এই আইডি দিতে হবে। ওকে, তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে এই যে পিক্সেল আইডি এটাকে কপি করব। কপি করে আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে আসব। তারপরে এই যে পিক্সেল your site প্লাগইনে এসে এই যে মেটা পিক্সেল আইডি এই জায়গাতে আমরা এটাকে মানে আইডিটাকে দিয়ে দেবো। তার মানে আমাদের এখন কাজটা হচ্ছে বা উদ্দেশ্য হচ্ছে এটা করার যে আমাদের ওয়েবসাইটের সাথে আমরা এই পিক্সেলটাকে, এটা না অ্যাকচুয়ালি এটাকে আমরা হচ্ছে অ্যাড করছি। আচ্ছা, দিলাম, আমরা অ্যাড করলাম। এরপরে আমাদের যেটা দিতে হবে, যেহেতু আমরা সার্ভার সাইডের কথা বলছি বা কনভার্সন এপিআই এর কথা বলছি, এই জায়গাতে আমাদের একটা টোকেন দিতে হবে। <clears throat> টোকেনটা কি জিনিস? এই টোকেনটাই হচ্ছে আমাদের ওয়েবসাইটের সাথে আমাদের এই যে পিক্সেল আছে যেটা আমরা server side tracking করছি সেটার সাথে কানেক্ট করবে। তো এটা করার জন্য আমরা যেটা করব, এখানে আসার পরে আমরা এই যে এই জায়গাতে থাকা অবস্থায় আমরা যেটা করব যে আমাদের কি প্রয়োজন হবে, আমাদের একটা টোকেন প্রয়োজন হবে। হ্যাঁ, এই টোকেনটাই আমরা হচ্ছে এখান থেকে নিব। হ্যাঁ, তো আমরা এই যে থ্রি ডট এখানে ক্লিক করব। ক্লিক করার পর ওপেন ইন ইভেন্টস ম্যানেজার আসবে। তার মানে আমরা এই পিক্সেলটাকে নতুন ইভেন্টস ম্যানেজারে ওপেন করব। ওপেন করার পরে ওখানে আমাদের হচ্ছে কিছু টোকেন দেবে আমাদের, সেই টোকেনটাই আমাদের লাগবে। হ্যাঁ, যেমন এই যে সেটিংসে ক্লিক করব, এরপরে আমরা সেটিংসে ক্লিক করার পরে এখানে আমাদের ডেটা সেটের আই মানে আইডি দেখতে পাচ্ছি, ক্রিয়েটরকে মানে এই আইডি আমার ফেসবুক প্রোফাইল এটা ওনার হচ্ছে এই বিজনেস ম্যানেজার। হ্যাঁ, এরপরে নিচের দিকে আসার পরে এখান থেকে আমরা হচ্ছে একটা ইয়া পাবো, টোকেন টাইপের একটা জিনিস আমাদের লাগবে, সেটা আমরা এখান থেকে হচ্ছে নিয়ে নিব। নিচের দিকে আসার পরে এখানে এই যে জেনারেট অ্যাক্সেস টোকেন, এই সেকশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে একটা কোড আসবে আমাদের, এই যে কোড, এখানে মাউস রেখে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। আমরা আবার ওয়েবসাইটে চলে যাব, এই জায়গাতে আমরা ওই টোকেনটাকে পেস্ট করব। ওকে, তার মানে আমাদের সার্ভার সাইড ট্র্যাকিংয়ের কাজ আমরা খুব সহজেই করে ফেলতে পেরেছি। এখন আমাদের সেভ করতে হবে, তবে তার আগে আমরা করব কি, যে টেস্ট ইভেন্ট কোড, আমরা এটা আসলে কানেক্ট হচ্ছে কিনা এটা টেস্ট করব। টেস্টের জন্য আমাদের একটা ইভেন্টের কোড লাগবে, এই যে টেস্ট ইভেন্টে ক্লিক করব আমরা। এরপরে এখান থেকে আমাদের হচ্ছে ইভেন্ট টেস্ট করার জন্য একটা কোড আমরা দেব। হ্যাঁ, এই যে এখানে টু রান the test, এখানে একটা কোড দিয়েছে আমাদের, এই যে টেস্ট ইভেন্ট কোড, এই যে এটা, এটাকে কপি করব আমরা। কপি করে আবার ওয়েবসাইটের ব্যাকএন্ডে এসে এখানে আমরা এটাকে দিয়ে দিব। হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে এসে আমরা এখান থেকে হচ্ছে সেভ সেটিংসে ক্লিক করব। হ্যাঁ, এখান থেকে আপনি আরও একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে এখান থেকে আপনার এই যে যেটা আমরা কানেক্ট করলাম যে পিক্সেল, এটা আসলে ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেটা চেক করার জন্য আপনি যেটা করবেন, এই যে confirm that your websites events are set up correctly, এখানে আসার পরে আপনার ওয়েবসাইটে ইউআরএলটা এখানে দিতে হবে। তো ইউআরএল আমরা পাবো কিভাবে, এই যে এখান থেকে আমরা আমাদের ওয়েবসাইটটাকে হচ্ছে আমরা লিঙ্কটাকে কপি করলাম, এখানে আসলাম, এটাকে পেস্ট করলাম এবং এরপরে ওপেন ওয়েবসাইটে ক্লিক করলাম। আমাদের ওয়েবসাইটটা এখন ওপেন হয়ে গেল। এখন আমরা এখানে এইটা হচ্ছে ধরেন মানে যে কোনো পেজে হচ্ছে ব্রাউজ করব, যে কোনো জায়গাতে আমরা যাব এবং কিছুক্ষণ পরে আমরা দেখব যে আমরা যে হচ্ছে যে মানে পিক্সেলটা কানেক্ট করলাম সেটা কাজ করা শুরু করেছে। এই যে দেখেন, এই যে আমরা নিউ ওয়েবসাইট ডেটা নামে একটা পিক্সেল তৈরি করেছিলাম, যেটার মাধ্যমে আমরা server side tracking চালু করেছি। তো এখন দেখেন এখানে দুই ধরনের ইনফরমেশন আমরা আমরা পাচ্ছি, মানে আমরা ব্রাউজার থেকেও ইনফরমেশন পাচ্ছি, মানে ব্রাউজার থেকে ডেটা পাচ্ছি, আবার সার্ভার থেকেও পাচ্ছি। তার মানে এখন আমাদের যেটা হয়েছে যে ব্রাউজার থেকেও আমরা ডেটাগুলো পাবো এবং সার্ভার থেকেও পাবো। এখন আমি যদি এখানে আরও কিছু পেজে যাই বা যে কোনো পেজে আমরা ভিজিট করি না কেন, এই যে আমাদের হচ্ছে যে এখানে দেখবেন যে এইটা ইয়া হতে থাকবে, প্রসেসড হতে থাকবে ডেটাগুলো। এই যে রিসিভিং অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটিগুলো এই মানে পিক্সেল হচ্ছে ইয়া করছে, কি বলবো যে সে হচ্ছে ক্যাচ করছে। এই যে দেখেন এখানে দেওয়া আছে, হ্যাঁ, এবং এখানে দেখেন পেজ ভিউ হয়েছে, পেজ পেজ ভিউ হয়েছে, এটা কাস্টম ইভেন্ট ছিল, হ্যাঁ। তারপর রিসিভড ফ্রম কি ব্রাউজার থেকে, সেট আপ মেথড হচ্ছে পার্টনার ইন্টিগ্রেশন, এটার ম্যানুয়াল হচ্ছে সেট আপ, হ্যাঁ, ইভেন্ট আইডি আছে, টাইম আছে। আর এই ড্রপডাউনে ক্লিক করলে আপনি আরও ডিটেলস দেখতে পারবেন যে অমুক ওয়েবসাইট, ইভেন্ট আইডি এত, প্যারামিটার কী কী ছিল, হ্যাঁ, মোর মনের মধ্যে কোন প্লাগইন এটা হচ্ছে যে ক্যাচ করছে, মানে কোন প্লাগইন দিয়ে আমরা কাজ করছি, এগুলো। তো এইভাবে আপনারা দেখেন প্রচুর ইনফরমেশন। তো আপনার ওয়েবসাইটে যত ধরনের হচ্ছে কাজ হতে থাকবে বা ভিজিট হতে থাকবে, ভিউ হতে থাকবে, এইভাবে আপনি তখন সেগুলোকে হচ্ছে ট্র্যাক করতে পারবেন। ওকে, তো এই হচ্ছে খুব সহজভাবে যদি আপনি আপনার ওয়েবসাইটের সাথে server side tracking কানেক্ট করতে চান বা ক্রিয়েট করতে চান, সেক্ষেত্রে আপনি এইভাবে কাজ করতে পারেন। আপনি চাইলে আরও হচ্ছে যে পিক্সেল ক্রিয়েট করে একইভাবে হচ্ছে যে ব্রাউজার এবং সার্ভার দিয়ে ট্র্যাকিংটা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।